আজকে আমি তোমাদের কাছে করে দেখাবো চিলি এগ কারি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar সবাইকে স্বাগত। যে কোনো রকমের ডিমের রেসিপির থেকে একটু ভিন্ন স্বাদের রেসিপি এই চিলি এগ কারি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। গরম রুটি, ভাত, লুচি, পরোটা সবার সাথে কিন্তু খুব ভালোভাবে জমে যাবে। বাড়িতে আমরা নানা রকমভাবে ডিম দিয়ে করে থাকি রেসিপি। এই রেসিপিটা কিভাবে করি তোমরা দেখে নাও। মাত্র দুটো ডিম দেবো আমি এই রেসিপিটা তৈরি করবার জন্য। বেশি নেবার কোনো দরকার নেই, যদি তোমাদের মনে হয় বেশি নেবে সেক্ষেত্রে নিও। আমি দুটো ডিম নিয়ে অলরেডি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর সাদা তেল নিলাম। সাদা তেল আমি এই ফোর টেবিল স্পুন মতো নিয়ে নিলাম। নিয়ে এবার নুন দিয়ে ডিমের মধ্যে দিয়ে বেশ ভালো করে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। এবার দেখো তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে, ডিমটাকে দিয়ে দিলাম। ডিমের গোলাটাকে দিয়ে কিভাবে আমি ডিমটাকে ভাজবো সেটা একটু দেখে নাও বন্ধুরা। এই দেখছো এইভাবে যে গোলাটা নিচে নামছে খুন্তির সাহায্যে, এরকমভাবে উপরের দিকে তুলবে আর একটু এক সেকেন্ড মতো মানে রেখে দেবে খুন্তিটাকে কড়ার মধ্যে দিয়ে। আবার একটু হালকা করে ভাজা ভাজা হলে আবারও এরকমভাবে ওই যে নিচে পাতলা গোলা অংশটা তুলবে। এইভাবে আমরা করব। দেখো এবারে আমি কিভাবে করছি দেখো। আরও এক সেকেন্ড মতো ডিমটা রাখলাম, রেখে এবার একটু আমি খুন্তি দিয়ে বড় বড় টুকরো করে একটু ভুর্জি করে নেব, মানে স্ক্র্যাম্বলিং করে নেবো আর কি। এই যে দেখো, কিন্তু একটু টুকরোটা হবে বড় বড় সাইজের, ছোট সাইজের কিন্তু নয়। এই যে করে নিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। দেখো আমি বড় বড় টুকরো করে কেটে একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। আবারও কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল ফাইভ টেবিল স্পুন মতো। তেলটা যখন দেখবে একটু গরম হয়ে যাবে, এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি কিন্তু রেখে দিয়েছি। আমি এখানে দেড়খানা মতো পেঁয়াজ দিলাম, একটা বড় সাইজ আর একটা ছোটো সাইজের পেঁয়াজ একটু বড় বড় টুকরো করে কেটে নিলাম।
এইভাবে কিন্তু আমি খোলা ছাড়িয়ে নিয়েছি, দেখেছো একটু ছোট করে নিয়েছি। আর যেরকম আর কি চিলির কাটে তোমরা সবাই জানো পেঁয়াজ, সেইভাবে কিন্তু একটু কেটে নিয়েছি। এর সাথে আমি দিয়ে দেবো একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও এইভাবে চার চৌকো করে কেটে নিয়েছি, নিয়ে দিয়ে বেশ ভালো করে এক দু সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি নুন এক চামচ, এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা দু চামচ। বেশি দেবার দরকার নেই বন্ধুরা আদা রসুনের পেস্টটা। আর নুন দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি টমেটো দিয়ে দিলাম, একটা বড় সাইজের টমেটো দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু জোর দিয়ে কিন্তু রেখে দিয়েছি। টমেটোটা কিন্তু এইভাবেই থাকবে, বেশি ম্যাশ করবার কিন্তু কোনো দরকার নেই। নতুন বন্ধুদের স্বাগত আমার চ্যানেলে। তারা সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের ঘরে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। এবার দিয়ে দেব চার থেকে পাঁচটি এরকম কাঁচা লঙ্কা আমি টুকরো করে নিয়েছি, মধ্যিখান থেকে চিড়ে নিয়েছি। চিরা কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এক চামচ সোয়া সস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ চিনি। সোয়া সস আর চিনিটা দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ঝাল মিষ্টি টকের ব্যালেন্সটা যাতে থাকে তাই জন্য চিনিটা দিলাম। বেশ ভালো লাগবে বন্ধুরা। আমি রুটি দিয়ে খেয়েছিলাম আমরা, খুব ভালো লেগেছিল। এবার এক গ্লাস মতো জল দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে একটু ফুটিয়ে নেব, দু মিনিট মতো আমি ফুটিয়ে নেব। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। এবার আমি টুকরো করে রাখা ডিমগুলিকে দিয়ে দিলাম সব। একে একে ডিমগুলি দিয়ে আমি এবার একটু নাড়াচাড়া করে নেব। খুব সহজ এবং খুব সাধারণ একটি রান্না, একদম বাচ্চা থেকে বয়স্ক সবার কিন্তু খুবই পছন্দের হবে এই রেসিপিটি। বাড়িতে একবার হলেও কিন্তু বন্ধুরা তোমরা তৈরি করো। ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সবেতেই কিন্তু এই রেসিপিটি খেতে পারো। বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু চাপা দিয়ে রেখে তোমাদের কাছে স্ট্যান্ডিং টাইম করে রেখে লুকসটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হচ্ছে। দেখি কি খেতে জল, জিভে জল আসছে কি না, আর খেতে ইচ্ছে করছে কি না বলো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ভীষণই খেতে ভালো হয়েছিল এই রেসিপিটি।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।